হ্যালো HSC and আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? কেমন চলছে তোমাদের পড়াশোনা? আজকে আমি আছি মজনু স্যার তোমাদের সাথে। আজকে আমি প্রিপোজিশন নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2019। এই 19 সালের ঢাকা বোর্ড 19 সালে যে প্রিপোজিশন বোর্ড কোশ্চেনটা রয়েছে এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে ফুল মার্ক পাওয়া যায় তা নিয়ে আলোচনা করব। আর আমি আশা করি পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথে থাকবে, একদম ইজিভাবে আমি তোমাদের ঠিক শেখাবো ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। So get let started. Mister Reza works, works মানে কাজ করা। মিস্টার রেজা কাজ করে আ ক্লার্ক, একজন কেরানি হিসাবে বা দপ্তর হিসাবে, ইন আ লোকাল স্কুল, একটা স্থানীয় বিদ্যালয়ে। তাহলে আমরা যখন দেখব যে হিসাবে অর্থে আসছে, হিসাবে অর্থ হলে আমরা সেখানে প্রিপোজিশন হিসাবে অ্যাজ বসাবো। এটা একটা সাধারণ প্রিপোজিশন। যেমন আমরা জানি যে ছোট জায়গার ক্ষেত্রে অ্যাট বসে, বড় জায়গার ক্ষেত্রে ইন বসে। অর্থাৎ আমি যদি বলি আমি মিশন মোড়ে আছি, তাহলে I am at Mission More. এখন যদি বলি আমি লালমনিরহাটে আছি, লালমনিরহাট একটা জেলা শহর, তাহলে হবে I am in Lalmonirhat. তাহলে এইরকম যে সাধারণ প্রিপোজিশনগুলো আছে এগুলো 10টি রুল রয়েছে। আমি অবশ্যই ধারাবাহিকভাবে রুলগুলো দিব। 10টি রুল যদি জানা যায় অবশ্য তোমাদের যত বোর্ড কোশ্চেন আছে ইজিভাবে অ্যান্সার করা যাবে। এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমি সাজিয়েছি, 200টি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে যেগুলো বোর্ড কোশ্চেনে বারবার আসে এবং বোর্ড কোশ্চেনের নাম উল্লেখ করা আছে কোন বোর্ডে কতটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এসেছিল। এইভাবে 2023 সাল থেকে 2016 সাল পর্যন্ত প্রত্যেকটা বোর্ডের আমি শিট করেছি এবং এই শিটগুলো যাদের দরকার হবে কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি দিয়ে দিব। অবশ্যই একদম ইজিভাবে এটা তৈরি করা আছে। তাহলে আমরা আর কথা না বলে এই বোর্ড কোশ্চেনটি সলভ করি। তাহলে আমরা এখন দেখব Mister Reza works, Mister Reza কাজ করে dash a clerk in a local school, একটা স্থানীয় বিদ্যালয়ে দপ্তরি হিসাবে কাজ করে। তাহলে সাধারণ প্রিপোজিশন হিসাবে হিসাবে অর্থে আমরা প্রিপোজিশন কি বসাবো? অ্যাজ বসাবো। এরপরে দেখব he is poor, তিনি গরিব, বাট অনেস্ট, কিন্তু সৎ। His honesty, তার সততা, is known dash everyone in his locality, তার সততা তার স্থানীয়দের প্রত্যেকের কাছে জানা। তিনি যে সৎ এটা তার স্থানীয়রা প্রত্যেকেই জানে। আর এই নোন একটা ভার্ব, নো নিউ নোন, এই নোন ভার্বের পর সারা জীবনের জন্য মনে রাখতে হবে নোন টু, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। নোন টু তিনবার বলতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার সাথে অবশ্যই বলতে হবে নোন টু, তিনবার বলো অবশ্যই মনে থাকবে। নোন টু, নোন টু, নোনের পর টু বসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে নোনের পর আমরা কি বসাবো? টু, নোন টু, অর্থাৎ কি পরিচিত অর্থে নোন টু বসে। His honesty is known to everyone in his locality, তার সততা তার স্থানীয়দের কাছে কি প্রত্যেকের কাছে জানা। হি অফেন বা অপটেন, এটা অপেন এবং অপটেন দুটা উচ্চারণই ঠিক আছে, যে যেটা বলতে চাও বলতে পারো। He often suffers dash hunger, hunger মানে ক্ষুধার্ত, তিনি প্রায় ক্ষুধার্তে ভুগতেন, তিনি প্রায় ক্ষুধার্ত থাকতেন আর কি। তাহলে সাফারের পর সর্বদাই ফরম বসে, Appropriate preposition এটা from, suffers from. He third person singular number, এর জন্য ভার্বের সাথে এস যুক্ত করার আছে আর কি। He often suffers from hunger, তিনি প্রায় কি থাকতেন? ক্ষুধার্তে থাকতেন বা ক্ষুধার্তে ভুগতেন। তাহলে সাফার্স এর পর ফরম বসে, এটা appropriate preposition, suffers from, suffers from. এরপরে আছে he is deprived, এই যে ডিপ্রাইভড অফ, এটা একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ডিপ্রাইভড অফ মানে বঞ্চিত হওয়া বা বঞ্চিত থাকা। তাহলে ডিপ্রাইভড অফ অর্থ বঞ্চিত থাকা। ডিপ্রাইভড অফ তিনবার করে বলতে হবে, তাহলে মনে থাকবে। ডিপ্রাইভড অফ বঞ্চিত থাকা, এই ডিপ্রাইভড এর পরে অফ বসবে সর্বদাই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে। কমফোর্ট, কমফোর্ট মানে হচ্ছে আরামায়েশ, অ্যান্ড মেনি আদার থিংস, এবং আরো অনেক কিছু থেকে তিনি কি থাকতেন? বঞ্চিত থাকতেন। ডিপ্রাইভড অফ মানে বঞ্চিত থাকা, তিনি আরামায়েশ এবং আরো অনেক কিছু থেকে তিনি কি করতেন? বঞ্চিত থাকতেন। নেভারদালেস, নেভারদালেস মানে হচ্ছে তবুও। He does not long, এই যে আরেকটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পাইলাম, লং এর পর ফর, লং ফর মানে আশা করা বা প্রত্যাশা করা। Nevertheless he does not long for wealth, wealth মানে সম্পদ, তারপরে তিনি সম্পদের কোনো কি করতেন না, আশা করতেন না। হি নিভার, তিনি কি, নিভার মানে কখনো না। হ্যাঙ্কার্স, এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে এস যুক্ত হয়েছে হ্যাঙ্কার্স। তা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে হ্যাঙ্কার আফটার, কোনো কিছুর পিছনে ছোটা, হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার আফটার। তাহলে এখানে যেহেতু এস দিছে, এটা থার্ড পারসন সিঙ্গুলারের কারণে এস এখানে দিয়েছে, তাহলে হ্যাঙ্কার্স এর পর আফটার বসবে। তাহলে hankers after name and fame, fame মানে খ্যাতি বা সুনাম, তিনি তার কোনো নাম এবং সুনাম অর্জনের জন্য তিনি কোনো কিছুর পেছনে ছুটতেন না। হি লিডস মানে পরিচালনা করতেন, তিনি পরিচালনা করতেন his life dash honest means. এই যে এখানে একটা ফ্রেজ রয়েছে বাই অনেস্ট মিনস, এটা একটা মুখস্থ বিদ্যা, যেমন আমরা মুখস্থ করি on the other hand, on the other hand, যেমন এটা একটা ফ্রেজ, এরকম একটা আছে ফ্রেজ রয়েছে by honest means, honest, by honest means. তাহলে এটা মুখস্থ করতে হবে, এটা একটা ফ্রেজ বাই অনেস্ট মিনস, সৎ উপায়ে বা সৎ উপায় দ্বারা, সৎ উপায়ে। তাহলে এখানে বাই অনেস্ট মিনস, সৎ উপায়ে তিনি জীবনযাপন করতেন, সৎ উপায়ে, এটাও একটা ফ্রেজ, এটা মুখস্থ বিদ্যা আমাদের মনে রাখতে হবে। বাই অনেস্ট মিনস এর অর্থ হচ্ছে সৎ উপায়ে। He is satisfied, তিনি সন্তুষ্ট থাকতেন। আচ্ছা মনে রাখতে হবে এই স্যাটিসফাইড মানে সন্তুষ্ট থাকা, satisfied with appropriate preposition, স্যাটিসফাইড এর পর সর্বদাই উইথ বসে, স্যাটিসফাইড উইথ, স্যাটিসফাইড উইথ সন্তুষ্ট থাকা। তাহলে he is satisfied with what he has, তার যা আছে তাই নিয়ে তিনি সন্তুষ্ট থাকতেন আর কি। বাট সামটাইমস, কিন্তু কখনো কখনো, he runs into, runs into মানে হচ্ছে পড়া, হ্যাঁ, কোনো সমস্যায় পড়া অথবা পড়া। তাহলে he runs into date, এই ডেট মানে ঋণগ্রস্ত, তিনি কখনো কখনো ঋণগ্রস্ত হয়ে পড়তেন। এই রান ইন্টু, এই রান ইন্টু হচ্ছে পড়া বা সমস্যায় পড়া। তাহলে সামটাইমস মানে কখনো কখনো, তাহলে কিন্তু কখনো কখনো তিনি কি হতেন, ঋণগ্রস্ত হতেন। অ্যান্ড এবং poverty is responsible dash this debt, এবং এই দারিদ্রতাই হচ্ছে তার ঋণগ্রস্তের জন্য দায়ী। তার যে একটা দারিদ্রতা ছিল এটা কারণে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়তেন। তাহলে এই যে রেসপন্সিবল ফর, কোনো কিছুর জন্য দায়ী, এটাও একটা appropriate preposition, responsible for, responsible for. এরপরে হাউএভার, যাই হোক, he does not like to depend dash others, যাই হোক তিনি কি করতেন না, কারো উপর নির্ভর করা পছন্দ করতেন না। ডিপেন্ডের পর অন বসে, এটাও একটা appropriate preposition, depend on, depend on others, তার অন্যদের উপর তিনি নির্ভর করা পছন্দ করতেন না। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার সাথেই ছিলে অবশ্যই বুঝতে পারছো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের গুরুত্ব কত। প্রথমটি ছিল সাধারণ নিয়ম আর সবগুলোই প্রায় মুখস্থ বিদ্যা, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এবং একটি ছিল ফ্রেজ। তার মানে অবশ্যই তোমাদের মুখস্থ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপর গুরুত্ব দিতে হবে। তার আমার 200টি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে, এগুলো অবশ্যই 2023 সাল থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত সাল উল্লেখ করে লেখা আছে। অবশ্যই পড়ার জন্য তোমাদের ইজি হবে এবং বাংলা অর্থ সহ দেওয়া আছে। যাদের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। Thanks for watching this video. আসসালামু আলাইকুম। এর পরবর্তী ভিডিওতে আমি সাধারণ নিয়মগুলো নিয়ে আলোচনা করব। 10টি নিয়ম আছে, মনে রাখবে 10টি নিয়ম 10টি নয়, এই একটি নিয়মের মধ্যে অনেকগুলো নিয়ম রয়েছে। পরবর্তী ভিডিওতে আমি এই নিয়মগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।